Hello friends, Recruitment Update Official চ্যানেলে তোমাদেরকে welcome. আজকে তোমাদের জন্য ইউপিএসসি কম্বাইন্ড ডিফেন্স সার্ভিসের পক্ষ থেকে তোমাদের জন্য নোটিফিকেশান নিয়ে চলে এসেছি। এখনও যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তারা সাবস্ক্রাইব করে নেবে, যারা ফলো করেনি তারা ফলো করে নেবে। দেখতে পাচ্ছ, Indian Military Academy, Indian Naval একাডেমিতে তোমাদের জন্য রিক্রুট করা হচ্ছে ছেলে মেয়েদের এবং পরীক্ষা, বয়স, সিলেবাস কী কী আছে, কী কী কোয়ালিফিকেশান, চলো দেখে নেওয়া যাক।
দেখতে পাচ্ছ এখানে ইউনিয়ন পাবলিক সার্ভিস কমিশনের পক্ষ থেকে তোমাদের official notification Combined Defence Service Examination 2025। তোমাদের ডেট হচ্ছে 28/5/2025 আর লাস্ট ডেট অ্যাপ্লিকেশন 17/6/2025। এবং তারপর তোমাদের নেক্সট ডিটেলটা হচ্ছে তোমাদের এখানে কীভাবে তোমরা অ্যাপ্লাই করবে, how to apply. তোমাদের অফিসিয়াল সাইটে আসতে হবে upsconline.nic.in। Candidate are advised for এই অফিসিয়াল ওয়েবসাইটে এসে তোমাদেরকে এখানে অফিসিয়ালভাবে অ্যাপ্লাই করতে হবে, ওটিআর রেজিস্ট্রেশন করতে হবে। লাস্ট ডেট হচ্ছে তোমাদের 11টা 59 থেকে 17ই জুন তোমাদের লাস্ট ডেট থাকবে। তারপর কিছুদিন পরে তোমাদের অ্যাডমিট কার্ড রিলিজ হবে। অ্যাডমিট কার্ড রিলিজ হবে তোমাদের upsc.gov.in এই পোর্টালে তোমাদেরকে আসতে হবে, নিজের ড্যাশবোর্ডটি লগ ইন করতে হবে। তারপর তোমরা এখান থেকে নিজের অ্যাডমিট কার্ড অ্যাভেলেবল হয়ে যাবে এবং যাদের ইমেল রেজিস্টার আছে তাদের ইমেলের মাধ্যমে অ্যাডমিট কার্ড পাওয়া যাবে। Marking answer in OMR sheet, তোমাদের ওএমআর শিটে তোমাদের এক্সামিনেশন হবে ব্ল্যাক বল পেনের মাধ্যমে এবং এখানে হেল্প ডেস্ক নাম্বার দেওয়া আছে, যদি কারো কোনো ইনফরমেশন থাকে এই হেল্পলাইন নাম্বারে কল করবে। 10টা থেকে 5:30টার মধ্যে তোমাদের হেল্পলাইনে ওয়ার্কিং থাকবে, যেখানে যে কোনো তোমাদের যদি কোনো রকম কোয়ারি থাকে এই টোল ফ্রি নাম্বার তোমরা ক্লিক করে এখানে তোমরা জিজ্ঞাসাবাদ করতে পারবে। তোমাদের হেল্পলাইনের জন্য তারা অ্যাভেলেবেল থাকবে। নেম অফ the course, তোমাদের ইন্ডিয়ান মিলিটারি একাডেমি দেরাদুনে 100টি ভ্যাকেন্সি আছে। Wing Commander Indian Naval Academy এঝিমালাতে তোমাদের 26টি ভ্যাকেন্সি আছে। তারপর তোমাদের নেক্সট ডিটেল হচ্ছে ইন্ডিয়ান এয়ারফোর্স একাডেমি হায়দ্রাবাদের ফ্লাইং অফিসারে তোমাদের 32টি ভ্যাকেন্সি আছে। তারপর তোমাদের অফিসার ট্রেনিং একাডেমি চেন্নাই মাদ্রাসে তোমাদের 276টি ভ্যাকেন্সি আছে। তারপর অফিসার ট্রেনিং একাডেমি চেন্নাই মাদ্রাসে তোমাদের ফিমেলদের জন্য 19টি ভ্যাকেন্সি আছে। টোটাল তোমাদের 453টি ভ্যাকেন্সি আছে। তারপর তোমাদের নেক্সট ডিটেলসটি হচ্ছে তোমাদের অফিসিয়াল সাইটের নোটিফিকেশন তোমাদের কাছে শো করা হচ্ছে। নেক্সট ডিটেলসে তোমাদের বলা আছে। এখনো যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করা হয়নি, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে, অফিসিয়াল পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দেবে। এক্সাম সেন্টার তোমাদের দেখতে পাচ্ছ আগরতলা, গাজিয়াবাদ, নাভাল মুম্বাই, আজমির, যেখানে যেখানে যার যেটা স্টেট তোমরা সেখান থেকে নিজের নিজের এক্সাম সেন্টার চেক করে নিও।
বেরেলি আছে, ভোপাল আছে, জম্মু আছে, যোধপুর আছে, শিলং আছে, সিমলা আছে, শিলিগুড়ি আছে। আমাদের ওয়েস্ট বেঙ্গলের জন্য শিলিগুড়ি থাকবে, কলকাতা থাকবে। আর বাদ বাকি যাদের অন্য অন্য স্টেট তাদের জন্য এগুলো থাকবে। গ্যাংটক থাকবে, গয়া থাকবে, চেন্নাই থাকবে, তারপরে মাদুরাই থাকবে, মান্ডি থাকবে, মুম্বাই থাকবে, মাইসোর থাকবে, বালেশ্বর থাকবে। যার যেখানে নিজের নিজের এক্সামিনেশন সেন্টার তারা চেক করবে। তারপর তোমাদেরকে নেক্সট ডিটেলসটি দেওয়া হবে। চলে আসা হোক তোমাদের নেক্সট পেজে। নেক্সট পেজে তোমাদের জন্য এক্সামিনেশন রিলেটেড তোমাদের কিছু ডিটেলস দেওয়া আছে। এলিজিবিলিটি অফ কন্ডিশন, তোমাদের অবশ্যই ভারতীয় নাগরিক হতে হবে এবং নেপালে যারা থাকবে তারা অ্যাপ্লাই করতে পারবে। তো অবশ্যই তোমাদের সিটিজেন্স অফ ইন্ডিয়া। তোমাদের এজ লিমিট হচ্ছে ফর IMA Indian military একাডেমির জন্য 2 জুলাই 2002 থেকে 1 জুলাই 2007 পর্যন্ত হলে তোমরা এলিজিবল। ফর নেভাল একাডেমির জন্য তোমাদের 2 জুলাই 2002 থেকে 1 জুলাই 2007-এর মধ্যে হলে তোমরা এখানে অ্যাপ্লাইয়ের জন্য তোমরা যোগ্য। ফর এয়ারফোর্স একাডেমির জন্য তোমাদের জন্য 20 থেকে 24 বছরের মধ্যে তোমাদের বয়স হতে হবে এবং 1 জুলাই তোমাদের 2 জুলাই 2002 থেকে যদি 2006-এর মধ্যে তোমাদের জন্মসাল হয়ে থাকে, তাহলে তোমরা এখানে অ্যাপ্লাই করতে পারবে। ফর আদার ক্যান্ডিডেটের জন্য এসএসসি কোর্স, মানে তোমাদের যদি 2 জুলাই 2001 থেকে যদি তোমাদের 1 জুলাই পর্যন্ত ডেট থাকে, তাহলে অবশ্যই অ্যাপ্লাই করতে পারবে। এবং মহিলাদের জন্য অফিসার ট্রেনিং একাডেমিতে 2001 থেকে 1 জুলাই 2007-এর মধ্যে তোমাদের জন্মসাল হয়ে থাকে, তো তোমরা অফিসার ট্রেনিং একাডেমি মহিলাদের জন্য তোমরা এখানে আবেদন করতে পারবে। IMA, INA সবগুলোর জন্যই। এডুকেশন কোয়ালিফিকেশান তোমাদের ইন্ডিয়ান মিলিটারি একাডেমি অফিসারের জন্য তোমাদের ডিগ্রি অফ রেকগনাইজ ইউনিভার্সিটি, অবশ্যই ব্যাচেলার ডিগ্রি লাগবে। নেভাল একাডেমির জন্য degree of engineering of institute এবং এয়ারফোর্স একাডেমির জন্য তোমাদের অবশ্যই ফিজিক্স এবং ম্যাথামেটিক্সের ওপর যদি ব্যাচেলার ইঞ্জিনিয়ারিং কোর্স থাকে, তোমরা ইন্ডিয়ান এয়ারফোর্স একাডেমির জন্য তোমরা এখানে অ্যাপ্লাই করতে হবে। তিনটে কোর্সের জন্য তোমাদের ব্যাচেলার ডিগ্রি এখানে অগ্রাধিকার। নেক্সট ডিটেলস হচ্ছে তোমাদের এক্সামিনেশন স্কিম। এক্সামিনেশন হবে তোমাদের, তারপর তোমাদের পার্সোনালিটি টেস্ট হবে, ইংলিশ আছে, জেনারেল নলেজ আছে, এলিমেন্টারি ম্যাথ আছে। 11, 12, 13, 2 ঘন্টা করে তোমাদের এক্সামিনেশন টাইম, 100 100 মার্কসের থাকবে। তারপরে পার্ট ফর অফিসার ট্রেনিং একাডেমির জন্য তোমাদের জেনারেল ইংলিশ আছে আর জেনারেল নলেজ আছে। এগুলো তোমাদের 2 ঘন্টা সময় থাকবে, 100 100 করে তোমাদের মার্কস থাকবে এবং এখানে নেগেটিভ মার্কিংয়ে থাকবে। নেগেটিভ মার্কিংয়ের ব্যাপারটা এখনো বলতে পারছি না, থাকলে তোমাদের আপডেট দেওয়া হবে। তোমাদের সিলেবাসটা দেখতে পাচ্ছ, ইংলিশ তোমাদের টেস্ট, ক্যান্ডিডেট আন্ডারস্ট্যান্ডিং, অবশ্যই ইংলিশে তোমাদের নলেজ থাকতে হবে, জেনারেল নলেজ থাকবে তোমাদের, scientific subject, the paper included question, history of Indian geography থাকবে, নেচার থাকবে। Candidate should be able to answer without special study.
তারপরে অ্যারিথমেটিক থাকবে তোমাদের, নাম্বার সিস্টেম থাকবে, ন্যাচারাল নাম্বার থাকবে, রিলেশন অফ রিয়েল নাম্বার থাকবে, ফান্ডামেন্টাল অপারেশন থাকবে, elementary number of theorem, remainder theorem, prime composite number, HCF LCM থাকবে, তারপরে লস অফ লজিক্যাল থাকবে, ট্যাবেল থাকবে, অ্যালজেব্রার মধ্যে তোমাদের থাকবে বেসিক অপারেশন থাকবে, ফ্যাক্টর রিমাইন্ডার থিওরাম থাকবে, HCF LCM থাকবে, পলিনোমিয়াল থাকবে, তারপরে লাইনার ইকুয়েশন থাকবে, প্র্যাকটিক্যাল প্রবলেম থাকবে, তারপরে আইডেন্টিটি লস অফ ইন্ডিস থাকবে, রিলেশন অফ এক্সপ্রেশন থাকবে, যেগুলো তোমাদের অ্যালজেব্রা তোমার থাকবে। তারপর ট্রিগনোমেট্রি থাকবে তোমাদের, ট্রায়াঙ্গেল থাকবে, সাইন থিটা কস থিটা, এগুলোর উপর তোমাদেরকে ভালো রকম নলেজ বানাতে হবে। জিওমেট্রি থাকবে, জিওমেট্রি তোমাদের লাইন অ্যান্ড অ্যাঙ্গেলস থাকবে, প্লেন থাকবে, ফিগার থাকবে, থিওরিম থাকবে, ফর্ম থাকবে, মেনসুরেশন থাকবে, ট্রায়াঙ্গেল থাকবে, এরিয়া সারফেস এরিয়া থাকবে। স্ট্যাটিক্সে তোমাদের collection and tabulation of statistical data, graphical representation, frequency, polygons, histograms, bar chart, pie chart, etc, measure of central tendency থাকবে। এটা হচ্ছে তোমাদের টোটাল সিলেবাস। এবং এখনও যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি তারা সাবস্ক্রাইব করে নিও। এটা হচ্ছে তোমাদের বুকলেট, যেগুলোতে তোমাদের সিলেক্টেড থাকবে, সেগুলোকে ব্ল্যাক বল পেনের মাধ্যমে গোল করে দেবে। আশা করি তোমরা সবাই জানো, কম্পিটিটিভ এক্সাম দিয়েছো। তারপর এটা হচ্ছে তোমাদের নেক্সট ডিটেলস, কীভাবে তোমরা অ্যান্সার দেবে। ধরে নাও তোমাদের পার্ট এ, তোমাদের এ অ্যান্সার, এটাকে তোমরা ব্ল্যাক বল পেনের সাহায্যে তোমরা গোল করে দেবে। তারপর নেক্সটেও তোমরা সেম এই প্রসেসটাই করবে। ভিডিওটি দেখার জন্য খুব ধন্যবাদ। খুব তাড়াতাড়ি তোমাদের জন্য অ্যাপ্লাই প্রসেসটা নিয়ে আসা হবে রিক্রুটমেন্ট চ্যানেলে।
তোমাদের জন্য আরও অনেক ভিডিও আছে।